বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি একদম খুব ইম্পর্টেন্ট বিষয়, এবং তোমরা বুঝতেই পারছো যে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে তোমাদের জন্য এই টিপস শেয়ার করছি। আজকে শুধু টিপস বললে হবে না, তার সঙ্গে গুরুত্বপূর্ণ দুটো ঘোষণা, যে ঘোষণা দুটো শুনলেও তোমাদের ভালো লাগবে এবং যেখানে তোমাদের নম্বর পাওয়ার সম্ভাবনা একটু বেড়ে যাবে। এবং ঘোষণাটি শুধু আমার নয়, ঘোষণাটি কিন্তু একদম পর্ষদ কর্তৃক ঘোষণা, যে ঘোষণার বলে আমাদের কিন্তু নম্বর অনেকটাই বাড়বে। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আমি জাস্ট বিষয়টা তোমাদের সামনে একটু ক্লিয়ার করি। আমাদের অঙ্ক পরীক্ষাতে আমরা মাঝে মাঝে কিছুটা অঙ্ক করে ভাবি যে অঙ্কটা হচ্ছে না, আমরা কি করি, পুরোপুরি অঙ্কটাকে কেটে দিই। কিন্তু না, এটা করা যাবে না। যদি তুমি মনে করো যে আমার এই অঙ্কটা হচ্ছে না, তুমি যদি অন্তত একটা প্যারাও করতে পারো তাহলে কিন্তু তোমাকে শূন্য কেউ দিতে পারবে না। ওই একটা প্যারার জন্য কিছু হলেও তুমি নম্বর পাবে। এই জন্য যে ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে এটা পারবো না, এটা পারবো না, এটা ভেবে অঙ্ক না করে বন্ধ করে রাখো, তাদের বল বলবো তারা যদি ওই অঙ্কটার কিছুটা অংশও তোমরা করতে পারো তাহলেও কিন্তু একটা ন্যূনতম নম্বর কিন্তু পাবে। এবং ম্যাক্সিমাম ছাত্রছাত্রী যারা একদম মানে এই পাশ ফেলের টানাপোড়েন নিয়ে ভাবছো, তাদের জন্য কিন্তু এই ব্রহ্মাস্ত্র অঙ্ক যদি শেষ পর্যন্ত নাও করতে পারো, অন্তত মাথা থেকে যেটুকু ভাবনা বের হয় সেই ভাবনাটুকু যদি একটু করতে পারো, দুই চারটে লাইন যদি করতে পারো, তাও কিন্তু সেক্ষেত্রে তোমার পাশের ক্ষেত্রে কোনো টেনশন করার দরকার নেই। জাস্ট অঙ্কগুলো যদি একটু টাচ করে আসতে পারো, দুটো তিনটে লাইন যদি একটু করে আসতে পারো, তাহলেও কিন্তু তুমি নম্বরটা পাবে এবং কিছু নম্বর পাবে। হয়তো পাঁচের মধ্যে পাঁচ পেলে না, কিন্তু তোমাকে পাঁচের মধ্যে কিন্তু শূন্য কেউ দিতে পারবে না। এটাই হলো মূল কথা। এবং এটা তোমরা খুব ভালো করেই জানো, এবছর খাতা দেখা নিয়ে কিন্তু খুব কড়াকড়ি হচ্ছে, কারণ প্রায় দেড়শোর বেশি শিক্ষক যারা খাতা দেখতেন তাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। কেন বাদ দিয়ে দেওয়া হয়েছে? তারা নম্বর যোগ করতে ভুল করেছে, বা যেখানে নম্বর দেওয়ার দরকার সেখানে নম্বর দেয়নি বা কম নম্বর দিয়েছে। এই কারণের ফলে কিন্তু অনেক শিক্ষককে এবার খাতা দেখা থেকে সরিয়ে দিয়েছে। যে কারণে স্বাভাবিকভাবে এই যে সমস্ত জায়গা, সেই সমস্ত জায়গায় যেন নম্বর শিক্ষার্থীরা পায় সে ব্যাপারে কিন্তু পর্ষদ এবার খুব পুঙ্খানুপুঙ্খ ভাবনা চিন্তা করছে এবং খুব নজরদারি দিয়ে এটাকে দেখবেন। অর্থাৎ এইটা কিন্তু তোমাদের হাতে একটা অস্ত্রের মতো, যারা শেষ করতে পারবে না অঙ্কটা তারা অন্তত চেষ্টা করবে, কিছুটা অংশ করবে, তাহলেও দেখবে যে একটা গুড বেনিফিট কিন্তু তোমরা পাবে। এবং ধরো তুমি পাঁচটা সাতটা অঙ্কের একটু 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 করে বেনিফিট যখন যোগ করবে তখন দেখবে স্বাভাবিকভাবেই ফাইভ সিক্স সেভেন মার্ক কিন্তু বেড়ে যাচ্ছে। আর তো তোমরা জানো পাশ করতে গেলে আমাদের লাগে আঠারো মার্ক, কি করে পঁচিশে পাশ, প্রজেক্টে তো আমি সাত পাবোই, আর আমার আঠারো পেলে পাশ হবে। তো এই আঠারো পেলে কিন্তু আঠারোটা কিন্তু আমার এমনই সিস্টেম আমাদের রয়েছে, সেই সিস্টেমের মধ্যে আঠারো কিন্তু আমার এমনিতেই উঠে যায়। এ বিস্তারিত বা এ সম্পর্কে কিন্তু আমি এর আগেও আলোচনা করেছি, যার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা দেখোনি তারা দেখে নিও। এবং অঙ্কের যে মূল সাজেশন, অর্থাৎ কোন কোনগুলো অঙ্কগুলো করবে সে বিষয়েও কিন্তু আমি এর আগেই তোমাদের দিয়েছি লাস্ট মিনিট সাজেশনে, সে অঙ্কগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। তবে আজ একটু টিপসও আলোচনা করব, যে টিপসটা তোমাদের কাছে একদম একটা ব্রহ্মাস্ত্রের মতো হয়ে যাবে। চলো এবার টিপসটা দেখে নিই, কারণ এই টিপসটা যদি তোমরা বুঝতে পারো, মাত্র পাঁচ ছয় দিন যদি তোমরা একটু দেখতে পারো, দিন বলবো না, মানে কয়েক ঘন্টা যদি একটু প্র্যাকটিস করতে পারো, তাহলেই কিন্তু তোমরা অঙ্কে যেটা আমি বলছি পাস মার্ক না, পাস তো দূরের কথা, তোমরা প্রায় সিক্সটি পার্সেন্ট ক্রস করে বেরিয়ে যেতে পারবে। শুধু জাস্ট এই ছোট্ট টিপসটা তোমাকে একটু ফলো করতে হবে। কি সেই টিপস, চলো দেখে নেওয়া যাক ছোট্ট করে একটু, খুব বেশি ডিটেলসে যাবো না। আমাদের এমসিকিউ সিক্স, শূন্য স্থানে পাঁচ, সত্য মিথ্যায় পাঁচ, টু মার্কের দশটা প্রশ্ন করতে হয় কুড়ি, পাটিগণিতে পাঁচ, বীজগণিতে তিন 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 করে আছে, আচ উপপাদ্যে পাঁচ, প্রয়োগে তিন, সম্পাদ্যে পাঁচ, ত্রিকোণমিতিতে ছয়, পরিমিতিতে আট, রাশিবিজ্ঞানে আট। এই হলো আমাদের মার্ক, তাই তো? এর মধ্যে থেকে আমাকে সংগ্রহ করতে হবে নম্বর। আমি কি বলেছিলাম, কিছু কিছু টিপস দিয়েছিলাম যারা কিছু পারে না, কি বলেছিলাম, এমসিকিউ কিছু না পারলেও সে দুই তিন পাবে। কেন পাবে? কারণ ওটা এমনিতেই হয়ে যায়, সাধারণভাবে একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, যদি কিছু না পারো, সব যদি এ দাগ বা সব যদি বি দাগ দাগাও, তাও তুমি দুই পাবে। আর একটা দুটো তো এমনিই পরীক্ষার হলে পারবে। আর ক্রিজে টিকে থাকতে হবে, আমি এর আগেও বারবার বলেছি, পরীক্ষার হলে যদি তুমি দীর্ঘক্ষণ বসে পরীক্ষা দাও, অটোমেটিক এমসিকিউ হয়ে যায়। কিভাবে হয়ে যায় তা উপরওয়ালা জানে। পরেরটায় চলে আসে, শূন্যস্থান পূরণ চেষ্টা করবে করার। আর দেখো আমি কিছু টিপসও বলছি, দেখো প্রত্যেকটা জায়গা থেকে না আমাদের কিছু কিছু জায়গা যখন আমাদের বিপদ আসন্ন না, তখন আমাদের কি করতে হয়, আমরা একবার অনেক কিছু দেখে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু আমাদের অনেক কিছু দেখে কিন্তু ভয় পেলে হবে না। আমরা অনেক কিছুটাকে মানে আমাদের সামনে যদি খাবার দেওয়া হয়, তাহলে ধরো ভাত দিল বা পোলাও দিল, খাসির মাংস দিল, মাছ দিল, আরও বিভিন্ন রকম খাবার আমাদের সামনে দিল। এখন আমি যদি মনে করি আমি সব কটাকে একবারে নিয়ে খেয়ে ফেলবো, আসলে আমি কোনো স্বাদই পাবো না। বিষয়টা তো তাই, আমাকে কিভাবে খেতে হবে, প্রথমে শাকটা দিয়ে খাবো, ডালটা দিয়ে খাবো, এরকমভাবে ধীরে ধীরে স্টেপ ওয়াইজ স্টেপ ওয়াইজ এগোবো, লাস্টে দই দিয়ে শেষ করব। তো আমাদেরও ঠিক সিস্টেমটা তাই হওয়া উচিত। আমাদের ওই সমস্ত কিছু খেতে তো আমরা পারবো না, এখন তো সেই মুহূর্ত নেই, তাহলে যেটুকু পারি ধীরে ধীরে অল্প অল্প করে খেয়ে আমি পেটটা ভরিয়ে চলে আসবো, সম্পূর্ণ খাওয়ার আমার দরকার নেই। তো এখন যদি আমি মনে করি আমি স্যার একশোর মধ্যে একশো পাবো, সারা বছর না পড়ে ক্যাশকলা পাবা, কোনোদিনও সম্ভব না। অন্তত যেটুকু পাওয়া যায় সেটুকু আমাকে পেতে হবে। তার জন্য কি করব, তাহলে আমার যেটা নজর দিতে হবে, আমি সেই পয়েন্টগুলো বলি। যেমন ধরো পাটিগণিতের যে দুই মার্কের অঙ্ক, দুই মার্কের অঙ্ক নিয়ে টেনশন। দেখো পাটিগণিত থেকে দুটো অঙ্ক আর রাশিবিজ্ঞান থেকে একটা অঙ্ক, যে অঙ্কটা কিন্তু একটু প্র্যাকটিস করলেই পারবো, এবং এই অঙ্ক দুটো কিন্তু আমার পারা উচিত। আমি অন্যান্য অনেক অঙ্ক রয়েছে, আমি সে কথার কথা বলছি না, শুধু পাটিগণিতের দুটো বলছি আর রাশিবিজ্ঞানের একটা বলছি। কেন বলছি? কারণ দেখো আমি এখানে নোটসও করে দিয়েছি।
এই যে অংশীদারি কারবার, দেখো অংশীদারি কারবার আর একটা যেটা চ্যাপ্টার আমি একটুখানি দেখে বলে নিই, সেটা আমি নোটস করিনি কারণ ওটা পাঁচ মার্কের জন্য রয়েছে। আর হচ্ছে তোমার চক্রবৃদ্ধি সুর সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, বা সেকেন্ড চ্যাপ্টার যেটা, এই দুটো চ্যাপ্টার যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমি এখান দিয়ে পাঁচ মার্কও কমন পেয়ে যাচ্ছি এবং এখান দিয়ে এমসিকিউ, একটা শূন্য স্থান, একটা সত্য মিথ্যা, সমস্ত কিছু কমন পেয়ে যাচ্ছি। তাহলে অটোমেটিক আমি দুটো চ্যাপ্টারের মাত্র আমি সাজেশন দিয়ে দিয়েছি তোমাদের এর আগে, অংশীদারি কারবার থেকেও ছয় সাতটা প্রশ্ন রয়েছে আর তোমার চক্রবৃদ্ধি সুদ সমাহার বৃদ্ধি থেকেও ছয় সাতটা প্রশ্ন রয়েছে। সব মিলে এই দশটা মতো অঙ্ক যদি তুমি প্র্যাকটিস করো তাহলে এখানে পাঁচ মার্ক, ছয়, সাত, আট মার্ক একদম পুরো গ্যারান্টি সহকারে তুমি পাবে। তাহলে এই যে দশটা মার্ক শুধুমাত্র দশটা অঙ্ক করে গড়ে যদি গড়ে, তাহলে কি হলো বিষয়টা, দশটা অঙ্ক করে তুমি দশটা মার্ক সংগ্রহ করতে পারছো। এইটা কিন্তু তোমাকে জোগাড় করতে হবে, পরিষ্কার কথা বলে বলে রাখি। আর সাজেশনটা আমি লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিন। নেক্সট আমরা চলে আসি একটা বীজগণিতে। দেখো অনেক প্র্যাকটিস করতে হয়, এটা মুখের কথা বললে কাজ হবে না যে পাঁচটা বীজগণিত প্র্যাকটিস করলে, যেমন পাটিগণিতে বলে দিলাম দশটা অঙ্ক প্র্যাকটিস করলে পাঁচটা একটা পাবি, তার সঙ্গে দু মার্ক শর্ট কোশ্চেন তাও ওখান দিয়ে জুটে যাবে, কারণ অধ্যায় শেষে যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকেই কিন্তু প্রশ্ন হুবহু কমন আসে। নেক্সট বীজগণিতের কথা আমি বলছি না, কারণ বীজগণিতের জন্য অনেক প্র্যাকটিস করতে হয়। নেক্সট দেখ উপপাদ্যর ক্ষেত্রে যদি আমি বলি, উপপাদ্যতে একটা পাঁচ মার্কের প্রশ্ন আমি ইজিলি কমন পাবো, মাত্র তিনটে উপপাদ্য। আমি শুধু বলেছিলাম যে উনপঞ্চাশ পঞ্চাশ, কিন্তু শুধু উনপঞ্চাশ পঞ্চাশের সঙ্গে একটা একটু বেশি করতে হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট রিস্ক নেবো না, কারণ যারা আমরা একটু ফেলু ফেলু ভাব তারা কিন্তু একটা মানে এক্সট্রা জোর থাকা মানে বিরাট জোর থাকা। এই জন্য আমি বলবো উনপঞ্চাশ পঞ্চাশ, উনপঞ্চাশ আর পঞ্চাশ। আমি জানি যে উনপঞ্চাশ পঞ্চাশের মধ্যে একটা পাবো, এটা আমিও জানি, তোমাদের যারা শিক্ষক রয়েছেন তারাও তোমাদের নিশ্চয়ই বলেছেন, কিন্তু এক্সট্রা আমি বলে যাচ্ছি উনপঞ্চাশ পঞ্চাশ তো করবেই, তার সঙ্গে আটচল্লিশটাও দেখে রাখবে কিন্তু, কারণ অঙ্ক কোশ্চেন কখন টেরা ব্যাকা করে দেবে তখন কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। এই তিনটে করতেই হবে, করলে কিন্তু অটোমেটিক আমি পাঁচ মার্ক পেয়ে যাব। নেক্সট সম্পাদ্য পরিবৃত্ত আর মধ্য সমানুপাতি, আশা করি পরিবৃত্তই আসবে, আর মধ্য সমানুপাতি নির্ণয় যদি পারা যায় এই রুট একুশ রুট তেইশ এসবের মানটা একটু প্র্যাকটিস করতে হবে। নেক্সট, এবং এই সম্পাদ্যের মার্কস কিন্তু আমার নিতেই হবে। আমি প্রয়োগ নিয়ে যাচ্ছি না, প্রয়োগের ডিটেলস আলোচনাতে আমি যাচ্ছি না, প্রয়োগ সম্পর্কে আমি আলোচনাও করছি না, কারণ প্রয়োগের সাজেশন আমি দিয়েছি, এর মধ্যে মাত্র ছটা প্রয়োগ দিয়েছি এবং আশা করি সেখান থেকেই আসবে, তো আমি সেটার বিষয়ে যাচ্ছি না, কারণ তিন মার্ক আমার থাক। নেক্সট ত্রিকোণমিতি থেকে দেখো, ত্রিকোণমিতির দুটো অঙ্ক করতে হয়। এখানে ত্রিকোণমিতির চ্যাপ্টার দেখে সবাই ভয় পেয়ে যাও, কিন্তু না, একটা দেখবে মান বসানো অঙ্ক আছে, যেটা কিন্তু কোনো টিচারের কাছে কেউ যদি আধা ঘন্টা প্র্যাকটিস করে তাহলে কিন্তু সে সেই অঙ্কটা পারবে। আর একটা হচ্ছে উচ্চতা দূরত্ব, যেখান থেকে মাত্র কয়েকটা অঙ্ক রয়েছে, আমি দেখলাম দশ বারোটা অঙ্ক রয়েছে, সেই দশ বারোটা অঙ্ক করলে কিন্তু উচ্চতা দূরত্বের অঙ্কটাও পারা যায়। এই চ্যাপ্টার আমি আজকে তোমাদের সামনে জাস্ট জায়গাগুলো তুলে ধরছি যে এই জায়গার এই অঙ্কগুলো কর, এই জায়গার এই অঙ্কগুলো করো, তাহলেই দেখবে যে জিনিসটা পরিষ্কার হয়ে গেছে। কোন পার্টটা তোমাকে পড়তে হবে তোমরা বুঝে নাও আগে, তারপরে সেটা প্র্যাকটিস করো। কতক্ষণ লাগবে প্র্যাকটিস করতে? দশটা অঙ্ক করতে কী লাগে এমন? মাথায় একটু বুদ্ধি আনো, একটু জোশ আনো, শরীরে একটু শক্তি আনো, একটু ধৈর্য আনো, ব্যাস এমনি ছক্কা মারবে। বেশ, তারপরে চলে আসো পরিমিতি। পরিমিতিতে দুটো চার মার্কের কোশ্চেন করতে হবে। আমার দুটো করার দরকার নেই, অন্তত একটা তো আমি চার পাই, কারণ কি আমি বেশি অঙ্ক দিইনি। লম্ববৃত্তাকার শঙ্কু আর লম্ববৃত্তাকার চোঙ, এই দুটো পার্টের অঙ্ক করো খুব ভালো করে, শঙ্কুর অঙ্কটা খুব ভালো করে করো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। অন্তত আমি এখান থেকে চার মার্ক তো পাবো, কারণ শঙ্কুতে মাত্র ছয় থেকে সাতটা অঙ্ক রয়েছে, এখানেও তাই আমি সাজেশনে তুলে ধরেছি। নেক্সট রাশিবিজ্ঞান। আচ্ছা, রাশিবিজ্ঞানে তো তিনটে পার্ট, আমি এখানে পেজ নম্বর উল্লেখ করে দিয়েছি। কোষে দেখি ছাব্বিশ এক, যেটা তোমাদের তিনশো চল্লিশ পৃষ্ঠা, আর কোষে দেখি ছাব্বিশ দুই, তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠা। এই অঙ্ক কটা যদি কেউ করতে পারে, এখানে অনেক অঙ্ক রয়েছে, আমি সব অঙ্ক করতে বলছি না, তাহলে সে রাশিবিজ্ঞান আটের মধ্যে আটই পাবে। তাহলে সে রাশিবিজ্ঞানে আটের মধ্যে আটই পাবে। কিন্তু এখানে অঙ্কটা একদম কম কথা নয়, প্রায় বারো তেরোটা অঙ্ক রয়েছে, আমি বলে রাখি। তো যাই হোক, আমার যে সাজেশন রয়েছে সেই সাজেশনে দেখবি দেখা যাবে যে সব মিলে ওরকম দশটা মতো অঙ্ক রয়েছে। সেই মাত্র দশটা অঙ্ক, এবং ও তো করাও লাগে না, ও শুধু ছবি আঁকাতে হয়। সেই ছবিটার সঙ্গে এই গ্রাফ পেপার দিয়ে দেবে। এবার প্রশ্নে যেটা বলছিলাম যে গ্রাফ পেপার বা প্রশ্ন দিতে দিয়ে দেবে, প্রশ্ন থেকে গ্রাফ পেপারটা কাটতে হবে, কেটে খাতার সঙ্গে জয়েন করতে হবে। কিন্তু বোঝা গেল কি বললাম? এটা মধ্যশিক্ষা পর্ষদের নতুন অর্ডার, প্রশ্নের যে পরিবর্তন সেটা কিন্তু এটাই যে গ্রাফ পেপারের সঙ্গে এই প্রশ্নের সঙ্গে দিয়ে দেবে গ্রাফ পেপার, প্রশ্নটাকে ছিঁড়ে গ্রাফ পেপারটা বের করে নিতে হবে আর ওখানে করতে হবে। তো এই যে কাজটুকু, এই কাজটুকু যদি একটু প্র্যাকটিস করা যায়, এক্স ওয়াই অক্ষ ধরে প্র্যাকটিস করতে খুব বেশি সময় লাগে না তো, এবং খুব সহজ অঙ্ক আসে, এখানে কোনো কঠিন অঙ্ক আসে না। এই রাশিবিজ্ঞানের এই গড় ও মধ্যমা নির্ণয়, এই দুটো পার্ট করো। এই যে যে চ্যাপ্টার দুটো বললাম, এই চ্যাপ্টার দুটোর মধ্যে শুধু গড় আর মধ্যমা নির্ণয়, এই যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করো, আমার সাজেশনে দেওয়া রয়েছে, দেখে নিও। তাহলে এইটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু অটোমেটিক আমি এখান দিয়েও আট মার্ক পাবো। এইবার আমি দেখো অনেক কিছুই করতে বললাম, এর মধ্যে এর মধ্যে তো আমি অনেক কিছুই করতে বলেছি, কিছু না করলেও তুমি পাশ করবে সেটা আমি জানি, কিন্তু কথা হচ্ছে আমি যে টিপসটা দিলাম এটা হচ্ছে যে আমার একদম সবথেকে কম পরিমাণে পড়ে বা সবথেকে কম বা কোন কোন চ্যাপ্টার এই মুহূর্তে আমার নোট করা দরকার, এই মুহূর্তে আমার প্র্যাকটিস করা দরকার, সেই লিস্টটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর দুটো গুরুত্বপূর্ণ কথা, একটা হচ্ছে অঙ্ক করে হাফ পথে ছেড়ে দেবে না, চেষ্টা করবে যতটুকু করার, কারণ অঙ্কে কিন্তু নম্বর পাবে। বা অঙ্কটা করে হচ্ছে না, গ্যাচ করে কেটে দিয়ে পরের অঙ্ক করলাম, কাটবে না, সঙ্গে সঙ্গে অঙ্ক একদম কাটবে না। কি বললাম বোঝা গেল? যেটুকু করেছো থাক, পড়ে থাক, ভুল হয়েছে থাক, ভুল হয়ে থাক, তবুও কিছু নম্বর পাবে, এটুকু যেন মাথায় থাকে। আর এইটুকু মাথায় থাকলে অটোমেটিক কোথায় আঠারো পাস মার্ক, কোথায় চলে যাবে আটচল্লিশ আটান্নতে কেউ টেরও পাবে না কখন মনের আন্দাজে চলে গেছে। এইটুকু ভাবো, এই যে কাজটুকু বললাম এটুকুর দিকে নজর দাও, আর যে সাজেশন ইতিপূর্বে দিয়েছি সেটা একটু ফলো করার চেষ্টা করো। সব ফলো করতে আমি বলছি না, যে সাজেশন দিয়েছি একটা লম্বা সাজেশন, দেখতে কুড়ি মিনিট, আমি সব বলছি না, ঠিক যে যে পার্টটুকু আমি বললাম সেই পার্টটুকুতে যে অঙ্কগুলো দিয়েছি সেগুলো প্র্যাকটিস করো।
বোঝা গেল কি বললাম? আর দেখি চেষ্টা করবো শুধু এই পার্টটুকু নিয়ে একটা আলাদা করে সাজেশন তোমাদের সামনে তুলে ধরার, যদি আমি পারি পরীক্ষার আগের মুহূর্তে রেডি করতে আমি অবশ্যই তুলে ধরবো, এটুকু বললাম। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করছে। যে কথাগুলো বললাম মন দিয়ে শুনো, পরীক্ষার হলে কাজে লাগবে। ওকে, ধন্যবাদ।